জীবনের প্রথম বড় পরীক্ষা হিসেবে মাধ্যমিক পরীক্ষাকে ধরা হয়। আজ 10ই ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে শুরু হলো এই পরীক্ষা, যা চলবে আগামী 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের পরীক্ষায় মোট 9,84,753 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছেন, যার মধ্যে 4,28,803 জন পুরুষ এবং 5,55,950 জন মহিলা পরীক্ষার্থী রয়েছেন। পরীক্ষা সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে সম্পন্ন করতে রাজ্য জুড়ে 2,00,683টি কেন্দ্র নির্ধারিত হয়েছে। শিক্ষা মন্ত্রকের পক্ষ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে কোনো রকম অনিয়ম না ঘটে। পরীক্ষা কেন্দ্রগুলিতে মোবাইল ফোন নিষিদ্ধ করা হয়েছে এবং প্রতিটি কেন্দ্রে পর্যবেক্ষক ও প্রশাসনিক কর্মকর্তাদের উপস্থিতি রাখা হয়েছে। এবারের মাধ্যমিক পরীক্ষার এক বিশেষ কেন্দ্র পূর্ব বর্ধমানের গলসি আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতন। এখানে চারটি বিদ্যালয়ে মোট 212 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কার্তিক চন্দ্র দে জানিয়েছেন, সব শিক্ষার্থী সুষ্ঠুভাবে পরীক্ষা দিচ্ছে এবং পরীক্ষার পরিবেশ অত্যন্ত সুন্দর ও নিয়মতান্ত্রিক। এদিন মিঠাপুর শ্রীদুর্গা হাই স্কুলের প্রধান শিক্ষক ইমদাদুল হক মল্লিক পরীক্ষার্থীদের উৎসাহিত করতে আদ্রাহাটি বিএস শিশু শিক্ষা নিকেতন পরিদর্শনে আসেন। তিনি বলেন, এই পরীক্ষাই ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা। আমি রাজ্যের সমস্ত পরীক্ষার্থীদের সাফল্য কামনা করি। বিদ্যালয়ের শিক্ষক শেখ তারেক আসগর জানান, পরীক্ষার্থীদের নিয়ম মেনে প্রবেশ করানো হয়েছে এবং তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য পানীয় জল সহ বেশ কিছু ব্যবস্থা করা হয়েছে। আদ্রাহাটি থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
হ্যাঁ, আমাদের বিদ্যালয় আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতন, যার সেন্টার কোড হচ্ছে 40359। এই সেন্টারের আন্ডারে চারটি স্কুলের শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, যেমন ইরকোনা, মিঠাপুর, পুরাতন গ্রাম ও রামপুর। সব মিলিয়ে 212 জন পরীক্ষার্থী আছে। সকলে পরীক্ষা কেন্দ্রে যথাযথ সময়ে ঢুকে গেছে। তারা পুরোপুরি মানে নিশ্চিন্তে পরীক্ষা দিচ্ছে, শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে। West Bengal Board of Secondary এডুকেশানের rules এবং রেগুলেশান মেনে সব সব রকম ব্যবস্থা এখানে করা হয়েছে এবং অভিভাবকরাও নিশ্চিন্তে পাশে বসে আছেন, কোনো রকম অসুবিধে নেই। আর একটি সেন্টার আছে আমাদের আদ্রাহাটি 1, 40360। এখানে 245 জন শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। এটা আদ্রাহাটি সাব সেন্টার। এখানেও ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে এবং নির্দ্বিধায় শান্তিশৃঙ্খলাভাবে পরীক্ষা দিচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি এবং গার্জেনরাও শান্তিপূর্ণভাবেই ওখানে আছেন। পরীক্ষা যথাযথ ভালোভাবেই চলছে। আশা রাখছি যে পরীক্ষা ভালো হবে।
আমার নাম শ্রী কার্তিক চন্দ্র দে, প্রধান শিক্ষক, আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতন।
হ্যাঁ, নমস্কার। আমাদের বিদ্যালয় থেকে এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 117 জন। তারা সকলেই আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতনের সেন্টারে পরীক্ষা দিচ্ছে, নির্বিঘ্নে পরীক্ষা দিচ্ছে। আমি গার্জেনদেরকে বা অভিভাবকদেরকে আশ্বস্ত করব, আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতনের পরীক্ষা ব্যবস্থা ভীষণ সুন্দর, কোনো রকম সমস্যা হবে না। আপনারা যারা সেন্টারের বাইরে অপেক্ষা করছেন তারা নিশ্চিন্তে থাকুন। ওখানকার শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা খুব সুন্দর একটা ব্যবস্থার তৈরি করেছে যাতে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। প্রত্যেক ছাত্রছাত্রীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা সকলেই জীবনে সবথেকে বড় পরীক্ষাটা, প্রথম বড় পরীক্ষাটা দিতে যাচ্ছে বা আজ থেকে দিচ্ছে। রাজ্যে প্রায় 9,83,000 পরীক্ষার্থী আছে। এই সেন্টার সহ রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের আমরা শুভেচ্ছা জানাবো, তারা এই পরীক্ষায় সফল হোক এই প্রার্থনা করব। আমি এমদাদুল হক মল্লিক, প্রধান শিক্ষক, মিঠাপুর শ্রী দুর্গা হাই স্কুল।
রকম ফাইল যেগুলো ট্রান্সপারেন্ট হবে, সাদা, যেগুলো আমরা বাইরে থেকে দেখতে পাবো স্বচ্ছ, সেটাই একমাত্র ঢুকবে। ওয়াটার বোতল ক্যারি করতে পারে মেবি, কিন্তু সেটা হতে হবে ট্রান্সপারেন্ট। আর আপনার জিওমেট্রিক্যাল বক্স অ্যালাউ নেই। সেখানে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট শিক্ষার্থীদের দরকার সেগুলো তারা খুলে ভিতরে নিয়ে যাবে, আমরা চেক করে ঢুকতে দেব। আর হচ্ছে আমাদের ভিতরে জলের ব্যবস্থা পর্যাপ্ত আছে, কারো কোনো সমস্যা হবে না। আমরা 20 মাল্টিপ্লাইয়ের সিট অ্যারেঞ্জ করেছি, একটা বেঞ্চে দুজন বসবে, যেখানে কোনো সমস্যা হওয়ার কোনো কথা নেই। আর এই সারাউন্ডিংস জেরক্স সেন্টারগুলো আমরা সকাল 8টার থেকে। আমি হচ্ছি এই বিদ্যালয়ের সহশিক্ষক, আমার নাম তারেক আসগার।
আমার নাম শ্রী কার্তিক চন্দ্র দে, প্রধান শিক্ষক, আদ্রাহাটি বিএস শিক্ষানিকেতন, এই সেন্টারের সেন্টার সেক্রেটারি।
ধন্যবাদ।